আসসালামু আলাইকুম। উত্তরা বারো নম্বর সেক্টরে একটি দক্ষিণমুখী অসাধারণ ফুল ইন্টেরিয়র করা অ্যাপার্টমেন্ট দেখাচ্ছি।
তাই পড়বো না।
অ্যাপার্টমেন্ট ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটি একটি বাংলাদেশের প্রথম সারির খুব ভালো ডেভেলপার দিয়ে তৈরি অ্যাপার্টমেন্টটি।
তাই করবো না। না না।
তিন কাঠা জমির উপর সিঙ্গেল ইউনিট, তিন কাঠা জমির উপরে সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট, দক্ষিণমুখী। পনেরোশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্টের সাইজ এবং আপনার একশো বিশ স্কোয়ার ফিট হচ্ছে পার্কিং সাইজ, সব মিলিয়ে ষোলোশো বিশ স্কোয়ার ফিট এই অ্যাপার্টমেন্টটি। আর হচ্ছে এই অ্যাপার্টমেন্টের সাথে ডাবল চুলা সরকারি গ্যাসের লাইন এবং সকল সরকারি ইউটিলিটি লাইন সংযোগ দেওয়া আছে। এই রুম হচ্ছে গেস্ট রুম বা থার্ড বেড, ক্যাবিনেট করা আছে, ফুল ক্যাবিনেট সহ এই অ্যাপার্টমেন্টটি বিক্রি করা হবে। অ্যাপার্টমেন্টে খাট, সোফা যা দেখছেন, ফ্যান সব সহ বিক্রি করা হবে। ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল ক্যাবিনেটগুলো সব ম্যাচিং করে করা। আমি যদি কিচেনটা দেখাই, কিচেনে হচ্ছে মার্বেল, কালো গ্রানাইট পাথর দিয়ে ইন্টেরিয়র করা আছে। কিচেনে ডাবল চুলা সরকারি গ্যাসের লাইন এবং কিচেন হুড লাগানো আছে। এই সাইডটা হচ্ছে ডাউন ওয়াশ এবং স্টোর রুম এরিয়া। খুব সুন্দর এই অ্যাপার্টমেন্টটি উত্তরা বারো নম্বর সেক্টরে অবস্থিত। ফুল ক্যাবিনেট, ফ্যান যা দেখছেন ঠিক এভাবেই অ্যাপার্টমেন্টটি বিক্রি করা হবে। অ্যাপার্টমেন্টের ফ্রন্ট দিকে হচ্ছে দুইটি রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম এবং সেকেন্ড বেডরুম অলমোস্ট সেম। এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, গ্রানাইট মার্বেলের বেসিন। বাংলাদেশের টপ ডেভেলপার দিয়ে তৈরি এই অ্যাপার্টমেন্টটি দেখতেই পাচ্ছেন। এই অ্যাপার্টমেন্টটির মূল্য হচ্ছে এক কোটি ষাট লক্ষ টাকা full package. যাদের এক কোটি ষাট লক্ষ টাকা বাজেট থাকবে তারাই যোগাযোগ করবেন। আর অ্যাপার্টমেন্টটি ভিজিট করার জন্য বা বিস্তারিত আরও জানতে হলে এই নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।